আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাকে অনেকে কমেন্ট করেন, মেসেজ করেন যে এক থেকে দেড় মাসের মধ্যে কোন দেশে যাওয়া যায় বা আরো দ্রুত সময়ের মধ্যে পনেরো বিশ দিনের মধ্যে কোনো দেশে যাওয়ার মতন ওয়ে আছে কিনা স্বল্প সময় স্বল্প খরচে। এই মেসেজটা, এই কমেন্টটা আমার কাছে খুবই বেশি আসে। তাই আজকে আপনাদেরকে এমন একটি দেশ সম্পর্কে আমি আইডিয়া দেবো যে দ্রুত সময় স্বল্প খরচে যেতে পারবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। তাই আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমার কাছে বর্তমানে মিডল ইস্ট এবং এশিয়ার ভিতরে অনেকটি দেশ আছে, আপনারাও জানেন। সে দেশের মধ্যে সব থেকে বাংলাদেশের বেশি মানুষ যাচ্ছে কোথায়? Dubai, Saudi, Qatar, Kuwait, Oman, এই দেশগুলোতে যাচ্ছে। তবে পাশাপাশি মালয়েশিয়াতে অনেক মানুষ যাচ্ছে, কিন্তু বর্তমান সময় মালয়েশিয়া বন্ধ এবং দুবাই বন্ধ, দুবাই ভিসা নিয়ে জটিলতা, সৌদিতে আকামা নিয়ে জটিলতা হয়। আপনি কোথায় যাবেন দ্রুত সময় যদি আপনি যেতে চান, আপনার জন্য ভালো একটা দেশ আছে। সে দেশের নাম হচ্ছে লাওস। কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড এই দেশের পাশে আর একটা দেশ হচ্ছে লাওস। লাওসে বাংলাদেশি অনেক লোক আছে যারা কাজ করে এবং ভালো টাকা ইনকাম করে। আমরা বর্তমানে লাওসে যে কাজগুলো দিচ্ছি বা যে কোম্পানিতে লোক দিচ্ছি, কোম্পানি হচ্ছে কনস্ট্রাকশনের কাজ, কোম্পানি হচ্ছে চাইনিজ কোম্পানি, স্যালারি সর্বনিম্ন চারশো ডলার, থাকা খানা দুটোটা কোম্পানি বহন করবে। তাই এত বড় একটা সুযোগ সুবিধা যেহেতু আপনার কাছে আসে, আপনি অন্য দেশ চিন্তা না করে লাওস নিয়ে চিন্তা করতে পারেন, দ্রুত সময় আপনি যেতে পারেন। আরো সব থেকে বড় গুড নিউজ হচ্ছে ভিসার আগে আপনাকে এক টাকা পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে করে তারপর আপনি যেতে পারবেন আমাদের মাধ্যমে লাওসে স্বল্প সময় স্বল্প খরচে। তাই এখানে আপনার ধরা খাওয়া, জটিলতা এবং আপনার প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। যেহেতু আমরা ভিসার আগে পেমেন্ট নিচ্ছি না, আপনি প্রতারিত হবেন না। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে লাওসের সরাসরি ওয়ার্ক পারমিট ভিসা করে দেব ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।